ফ্রি বুকস অডিও ভিডিও চ্যানেলের আজকের বিষয় প্রবন্ধ। আজকের প্রবন্ধের শিরোনাম হচ্ছে শিশু শ্রম ও মানবাধিকার। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, অর্থাৎ আজকের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ। শিশুরাই আগামীর দেশ ও জাতি গড়ার কারিগর। শিশুশ্রম একটি মারাত্মক সামাজিক সমস্যা যা বিশ্বব্যাপী মানবাধিকার লঙ্ঘনের অন্যতম উদাহরণ। শিশুদের শৈশব, শিক্ষা এবং বিকাশের সুযোগ থেকে বঞ্চিত করে শ্রমে নিয়োজিত করা মানবাধিকারের চরম লঙ্ঘন। শিশুশ্রম প্রতিরোধ ও মানুষের সচেতনতা বৃদ্ধির জন্যে সারা বিশ্বে বারো জুন বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস পালিত হয়। শুরু করছি প্রবন্ধটির বিস্তারিত। শিশুশ্রম। জাতিসংঘ শিশু অধিকার সনদ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী আঠারো বছরের কম বয়সী ব্যক্তিকে শিশু হিসেবে এবং চোদ্দ থেকে আঠারো বছরের বয়সী শিশুদেরকে কিশোর কিশোরী হিসেবে গণ্য করা হয়। সাধারণত যখন কোনো শিশু বেঁচে থাকার তাগিদে বা পারিবারিক চাপে কোনো কর্মে নিযুক্ত হয় তখন তাকে শিশুশ্রম বলা হয়। অন্যভাবে শিশুশ্রম বলতে শিশুদের পড়াশোনার সময় তাদের বিয়ে প্রত্য তাদের দিয়ে দুঃখিত, আমি লাইনটি আবার পড়ছি। অন্যভাবে শিশুশ্রম বলতে শিশুদের পড়াশোনার সময় তাদের দিয়ে প্রত্যক্ষভাবে উৎপাদন কাজ এবং পরোক্ষভাবে গার্হস্থ্য শ্রমে নিযুক্ত করাকে বোঝায়। আন্তর্জাতিক শ্রম সংস্থা ও জাতিসংঘ শিশু সনদ অনুযায়ী যখন শ্রম বা কর্মপরিবেশ কোনো শিশুর স্বাস্থ্য বা দৈহিক, মানসিক, আধ্যাত্মিক, নৈতিক এবং সামাজিক বিকাশের ক্ষেত্রে বিপজ্জনক ও ক্ষতিকারক হয়ে দাঁড়ায় তখন তা শিশুশ্রম হিসেবে বিবেচিত হবে। মানবাধিকারের দৃষ্টিকোণে শিশুশ্রম। জাতিসংঘের সর্বজনীন মানবাধিকার ঘোষণা এবং আন্তর্জাতিক মানবাধিকার নীতিমালায় এ কথা স্বীকৃত হয় যে গোত্র, বর্ণ, লিঙ্গ, ভাষা, ধর্ম, রাজনৈতিক অথবা ভিন্ন মত, জাতীয়তা কিংবা সামাজিক পরিচয়, শ্রেণী, জন্মসূত্র কিংবা অন্য কোনো মর্যাদা নির্বিশেষে প্রতিটি মানুষ কোনো প্রকার বৈষম্য ছাড়াই এ ঘোষণায় বর্ণিত সব ধরনের অধিকার ও স্বাধীনতা ভোগ করবে। জাতিসংঘের শিশু অধিকার সনদ অনুযায়ী প্রতিটি শিশুর নিরাপদ ও সুরক্ষিত পরিবেশ পরিবেশে বেড়ে ওঠার অধিকার রয়েছে। তাদের শিক্ষা, বিশ্রাম, খেলাধুলা এবং সৃষ্টিশীলতায় অংশগ্রহণের অধিকার নিশ্চিত করা রাষ্ট্র ও সমাজের অন্যতম দায়িত্ব। শিশুদের দিয়ে ঝুঁকিপূর্ণ বা কষ্টসাধ্য কাজ করানো এ অধিকারগুলোর চরম লঙ্ঘন। শিশু অধিকার ও আইন।
শিশুর অধিকারকে সাধারণত দুইভাবে বিশ্লেষণ করা যায়, যথা দেশীয় আইন ও আন্তর্জাতিক আইন। আন্তর্জাতিক আইন শিশুর অধিকার নিশ্চিত করতে জাতিসংঘ উনিশশো উননব্বই সালে শিশু সনদ সংগ্রহণ শিশু সনদ গ্রহণ করে, যা উনিশশো নব্বই সালে কার্যকর হয় এবং বাংলাদেশ উনিশশো নব্বই সালে এই সনদ স্বাক্ষর ও অনুমোদন দেয়। এছাড়াও শিশু অধিকার রক্ষায় বিভিন্ন সংস্থা যেমন U N C R C, I L O, I H L, U N charter সহ অন্যান্য আন্তর্জাতিক আইনে শিশুর শিক্ষা, বাসস্থান, নিরাপত্তা, স্বাস্থ্য সহ শিশুর অন্যান্য মৌলিক অধিকারের কথা উল্লেখ করে এবং এর সদস্য দেশগুলোকে তা নিশ্চিত করতে নির্দেশনা দেওয়া হয়। দেশীয় আইন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে দেশের প্রাপ্তবয়স্ক নাগরিকদের সাথে শিশুদেরও মৌলিক অধিকার নিশ্চিত করা হয়েছে। সংবিধানের সাতাশ ও আটাশ অনুচ্ছেদ অনুযায়ী দেশের সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান ও সমান অধিকার ভোগ করতে পারবে। সংবিধানের পনেরো ক অনুচ্ছেদে রাষ্ট্র সকল নাগরিকের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা করবে এবং সতেরো অনুচ্ছেদে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করেছে করছে। এছাড়াও চৌত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে যে জবরদস্তি শ্রমে নিযুক্ত করা যাবে না, যদি করা হয় তবে তা ফৌজদারি অপরাধ হবে। আরও বলা বলা যায় যে শিশুরা দেশের নাগরিক হিসেবে আঠারো, উনিশ, বিশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ অনুচ্ছেদে উল্লিখিত সকল মৌলিক অধিকার সমানভাবে ভোগ করতে পারবে। শিশুদের মানবাধিকার লঙ্ঘন। শিশুদের মানবাধিকার লঙ্ঘন একটি গুরুতর সামাজিক ও আন্তর্জাতিক সমস্যা, যার জন্য শিশুরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয় এবং নানা ধরনের নির্যাতন, বৈষম্য ও অন্যায়ের শিকার হয়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও ইউনিসেফের যৌথ উদ্যোগে পরিচালিত মাল্টিপল ইন্ডিকেটর ক্লাস্টার সার্ভে দুই হাজার উনিশ অনুযায়ী বাংলাদেশের এক থেকে চোদ্দ বছর বয়সী ঊননব্বই শতাংশ শিশু জরিপ পূর্ববর্তী এক মাসের মধ্যে শারীরিক শাস্তির শিকার হয়। জরিপে আরও দেখা যায়, পঁয়ত্রিশ শতাংশ অভিভাবক মনে করেন শিশুকে শাস্তি দেওয়ার প্রয়োজন রয়েছে। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে শারীরিক শাস্তি নিষিদ্ধ করতে দুই হাজার এগারো সালে একটি প্রজ্ঞাপন জারি করে শিক্ষা মন্ত্রণালয়। লাইনটি আবার পড়ছি, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে শারীরিক শাস্তি নিষিদ্ধ করতে দুই হাজার এগারো সালে একটি প্রজ্ঞাপন জারি করে শিক্ষা মন্ত্রণালয়। তারপরও শিশুরা শিক্ষকদের দ্বারা মারধর ও অপমানের শিকার হচ্ছে।
এছাড়াও বাড়ি, প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রেও শিশুদের শারীরিক শাস্তি দেওয়া হয়, যা তাদের প্রতি চরম মানবাধিকার লঙ্ঘন। শিশুদের মানবাধিকার লঙ্ঘনের বিভিন্ন ধরন রয়েছে। এর মধ্যে শিক্ষার অধিকার, শিশুশ্রম, যৌন নিপীড়ন ও পাচার, যুদ্ধ ও সংঘর্ষের শিকার, বৈষম্য ও সামাজিক অবহেলা, স্বাস্থ্য ও পুষ্টিকর খাবারের অভাব উল্লেখযোগ্য। বাংলাদেশে শিশুশ্রম। বাংলাদেশেও শিশুশ্রম বিদ্যমান। বাংলাদেশের শিশু শ্রমিকের মধ্যে একটি বিশাল অংশ হচ্ছে মেয়ে শিশু। দরিদ্র পরিবারের বেশিরভাগ মেয়ে শিশুকে গৃহকর্মীর কাজে লাগানো হয়। এছাড়া নির্যাতন, যৌন নিপীড়ন তো রয়েছেই। বাংলাদেশে শিশুশ্রম দিন দিন বেড়ে তা আজ আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছেছে। বাংলাদেশে কারখানাসহ প্রায় সাতচল্লিশ ধরনের কাজ করানো হয় শিশুদের দিয়ে। বাংলাদেশে চুরানব্বই শতাংশ শিশু শ্রমিক কৃষি এবং অপ্রাতিষ্ঠানিক খাতে কাজ করছে। জাতীয় শিশুশ্রম জরিপ দুই হাজার বাইশ অনুসারে বাংলাদেশে পাঁচ থেকে সতেরো বছর বয়সী তিন কোটি নিরানব্বই লক্ষ চৌষট্টি হাজার পাঁচ বা উনচল্লিশ দশমিক নয় ছয় মিলিয়ন শিশু রয়েছে। এর মধ্যে অর্ধেকেরও বেশি শিশু একান্ন দশমিক সাত নয় শতাংশ, যা দুই কোটি ছয় লক্ষ আটানব্বই হাজার সাতাত্তর বা বিশ দশমিক সত্তর বা বিশ দশমিক সাত শূন্য মিলিয়ন ছেলে শিশু এবং বাকি আটচল্লিশ দশমিক দুই এক শতাংশ বা এক কোটি বিরানব্বই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশত পঁচাত্তর বা উনিশ দশমিক দুই সাত মিলিয়ন মেয়ে শিশু। কর্মজীবী শিশুর সংখ্যা পঁয়ত্রিশ লক্ষ ছত্রিশ হাজার নয়শত সাতাশ বা তিন দশমিক পাঁচ চার মিলিয়ন। এ সকল শিশু জনপ্রতি সপ্তাহে আটচল্লিশ ঘন্টার বেশি সময় ধরে কাজ করে থাকে। লিঙ্গ অনুসারে জনসংখ্যা এবং শিশুশ্রমের বন্টন নিচে দেওয়া হলো। বিষয় জনসংখ্যা: পুরুষ আট কোটি চল্লিশ লক্ষ বাষট্টি হাজার চারশত চার, মহিলা আট কোটি সাতান্ন লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশত বায়ান্ন, মোট ষোলো কোটি আটানব্বই লক্ষ উনিশ হাজার একশত ছাপ্পান্ন। পাঁচ থেকে সতেরো বছর বয়সী শিশু দুই কোটি, পুরুষ হচ্ছে দুই কোটি ছয় লক্ষ আটানব্বই হাজার সাতাত্তর, মহিলা হচ্ছে এক অর্থাৎ আর কি পাঁচ থেকে সতেরো বছর বয়সী শিশু মহিলাদের মধ্যে আছে এক কোটি বিরানব্বই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশত পঁচাত্তর, মোট তিন কোটি নিরানব্বই লক্ষ তেষট্টি হাজার চারশত বায়ান্ন। শ্রমজীবী শিশুর সংখ্যা পুরুষদের মধ্যে সাতাশ লক্ষ চৌত্রিশ হাজার চুয়াল্লিশ, মহিলাদের মধ্যে আট লক্ষ দুই হাজার আটশত তিরাশি, মোট পঁয়ত্রিশ লক্ষ ছত্রিশ হাজার নয়শত সাতাশ। শিশু শ্রমের সংখ্যা তেরো লক্ষ চুয়াত্তর হাজার একশত চুয়ান্ন এবং মহিলাদের মধ্যে চার লক্ষ এক হাজার নয়শত তেতাল্লিশ, মোট সতেরো লক্ষ ছিয়াত্তর হাজার সাতানব্বই। বিপজ্জনক শিশু শ্রমের সংখ্যা আট লক্ষ পঁচানব্বই হাজার একশত পঁচানব্বই ছেলেদের মধ্যে এবং মহিলাদের মধ্যে এক লক্ষ তিয়াত্তর হাজার সতেরো, মোট দশ লক্ষ আটষট্টি হাজার দুইশত বারো জন। তথ্যটি নেওয়া হয়েছে জাতীয় শিশুশ্রম জরিপ বাংলাদেশ এনসিএলএস দুই হাজার বাইশ থেকে। কারণ ও প্রভাব। দেশের জনসংখ্যার প্রায় চল্লিশ শতাংশ শিশু। তাদের পূর্ণাঙ্গ বিকাশের ওপরই নির্ভর করছে দেশ ও সমাজের অগ্রযাত্রা। কিন্তু এই শিশুরাই নানাভাবে বঞ্চিত হয় তাদের অধিকার থেকে। শিশুশ্রমের মূল কারণ হচ্ছে দারিদ্র্য, অশিক্ষা, সামাজিক অসচেতনতা, রাজনৈতিক সদিচ্ছার অভাব এবং সস্তা শ্রমের চাহিদা ইত্যাদি। শিশুশ্রম কেবল একটি শিশু বা তার পরিবারের জন্য নয়, পুরো সমাজের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি ডেকে আনে। শিশুশ্রমের ফলে শিশুরা তাদের শারীরিক ও মানসিক বিকাশ থেকে বঞ্চিত হয়। কঠোর পরিশ্রম তাদের স্বাস্থ্য নষ্ট করে, শিক্ষার সুযোগ কেড়ে নেয় এবং তাদের জীবনের সম্ভাবনাগুলোকে ধ্বংস করে দেয়। যেসব শিশু যেসব শিশু শ্রমিক ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত, তারা প্রায়ই দুর্ঘটনার শিকার হয় এবং দীর্ঘমেয়াদী রোগে ভোগে। শিশুশ্রমের সামাজিক প্রভাবও গভীর। এটি দারিদ্র্যের চক্রকে আরও পোক্ত করে। তথাপি শিশুরা যখন ছোটবেলায় শ্রমে জড়িয়ে পড়ে, তখন তারা সহজেই অপরাধমূলক কার্যকলাপ বা শোষণের শিকার হতে পারে। শিশুশ্রম প্রতিরোধে করণীয়: প্রথমত, আমাদের চাই সচেতনতা। শিশুদের স্কুলে পাঠানো, সরকারিভাবে বিনামূল্যে শিক্ষা ও মিড ডে মিলের ব্যবস্থা, দরিদ্র পরিবারকে অর্থনৈতিক সহায়তা এবং শিশুশ্রম বিনিয়োগ শিশুশ্রম নিয়োগকারীদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ ও বাস্তবায়ন করতে হবে। পাশাপাশি আমাদের মনেও পরিবর্তন আনতে হবে। শিশুশ্রমকে বলা হয় দারিদ্র্যের ফসল। শিশুশ্রমের মূলে রয়েছে দরিদ্রতা। শিশুশ্রম বন্ধ করতে হলে প্রথমে দরিদ্রতাকে নিরসন করতে হবে। প্রতিটি জেলা ও উপজেলা পর্যায়ে চোদ্দ বছরের কম বয়সী শিশুদের সমস্যা চিহ্নিত করে সেগুলোর সমাধান করতে হবে। শিশু বন্ধে আচ্ছা শিশু শ্রম বন্ধে গ্রাম ও শহর ভিত্তিক পুনর্বাসন প্রকল্প গ্রহণ করতে হবে। অভাবগ্রস্তদের তালিকা তৈরি করে তাদের বিভিন্ন ভাতা দিতে হবে।
শিশুশ্রম নিরসনে যেসব আইন রয়েছে তা বাস্তবায়ন এবং স্বল্প, মধ্য, দীর্ঘমেয়াদী পরিকল্পনা সরকারকে গ্রহণ করতে হবে। শিশুশ্রম নিরসনের জন্য কোথায় কোথায় শিশুশ্রম হয় তা খুঁজে বের করা প্রয়োজন। স্বার্থলোভী মালিক শিশুদের দিয়ে কাজ করায় এই মালিকদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। জাতীয় সামাজিক নিরাপত্তা কর্মকৌশলে শিশুশ্রমকে অগ্রাধিকারের ভিত্তিতে গুরুত্ব দিতে হবে। শ্রমজীবী প্রতিটি শিশুর শিক্ষা নিশ্চিত করতে হবে। শিশুশ্রম এবং শিশুদের অধিকার সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি করতে হবে। শিশুশ্রম নিরসনে সামাজিক ও রাজনৈতিক অঙ্গীকার বাস্তবায়ন করতে হবে। একই সঙ্গে সংবাদ মাধ্যমগুলোকে নির্যাতনের শিকার শিশু ও ভুক্তভোগীদের পরিচয়, গোপনীয়তা ও মর্যাদা সুরক্ষিত রেখে দায়িত্বশীল সংবাদ পরিবেশনে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। পরিবার ও কমিউনিটির ক্ষতি হতে পারে এমন কাজ এড়িয়ে চলার নীতি অবলম্বন করতে হবে। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। এই পংক্তিটি লিখেছিলেন সুকান্ত ভট্টাচার্য। শৈশব মানে আনন্দ, স্বপ্ন আর সম্ভাবনার দিগন্ত। কিন্তু সেই শৈশব যখন কেটে যায় ইট ভাটা, কারখানা কিংবা ক্ষতিকর পরিবেশে ঝুঁকিপূর্ণ কাজের বোঝায়, তখন এটি একটি জাতির জন্য শুধু লজ্জা নয়, ভবিষ্যতের জন্য বড় হুমকি। বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশে শিশুশ্রম একটি গভীর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দরিদ্রতাকে ভিত্তি করে শিশুশ্রম বৃদ্ধি পেলেও শুধু শিশুশ্রমের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না। অর্থের লোভ দেখিয়ে শিশু পাচার, অনৈতিক ও অপরাধমূলক কাজে তাদেরকে জড়ানো হচ্ছে। দেশের মানুষকে সচেতন করার জন্যে নানান ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, যা শিশুশ্রমকে কমিয়ে আনার ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখবে। নিচে এই ছবিটি খুব প্যাথেটিক, যদিও এটি একটি প্রতীকী ছবি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকুন।